দর্শক, আমাদের শুক্রবারের আজকে বিকেলের ট্যুর হচ্ছে বরেন্দ্র অঞ্চলে আর কি। বেরিয়েছিলাম ঘুরতে কিছু বরেন্দ্র অঞ্চলে কৃষি সহ বিভিন্ন বিষয় আশয় নিয়ে জানার জন্য। তো আস্তে আস্তে রাস্তার একটি মানে অচেনা রাস্তায় ঢুকেছি। ঢোকার পরবর্তী অবস্থায় দেখছি যে রাস্তা শেষ, শেষ বলতে রাস্তার মাথায় এসে রেল লাইন। তো এই রেল লাইনে একটু আমরা ঘুরে নিই, তাই কি আপনাদের দেখার চেষ্টা করছি। জায়গাটি অত্যন্ত চমৎকার, মানে রূপসী বাংলা, অর্থাৎ আমার সোনার বাংলায় যে রূপ, সে অত্যন্ত সুন্দর, অসাধারণ। আমার সঙ্গে আছে বড় ভাই আবু সালেহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জায়গাটাতে মানে হচ্ছে যে গন্তব্যহীন জায়গায় আসতে গিয়ে এরকম একটা সুন্দর জায়গায় পেলাম আমরা। তো এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আসলে আজকে বের হয়েছিলাম, তো কোথায় যাব অতটা চিন্তা করে বের হইনি। বের হওয়ার পরে এরকম হঠাৎ দেখছি একটা সুন্দর জায়গা, তখন থেমে গেলাম যে দেখি প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি জায়গা, কোলাহল মুক্ত, এখানে তেমন কোনো মানুষও নেই, খুব সুন্দর লাগছে।
প্রকৃতির যে একবারে নিখাদ অক্সিজেন, সেটা এখানে পাবেন। সামনে আর একটু যাইয়ে পাখি ডাকতেছে। এই যে তাল গাছ, বরেন্দ্র অঞ্চলের যে ঐতিহ্যবাহী তাল গাছ, পাশে হচ্ছে খেজুর গাছ।
এখান থেকে একটা ছবি তুলব।
চমৎকার জায়গা। দর্শক সঙ্গে থাকুন, আপনাদেরকে পরবর্তীতে আরও এই জায়গার নিয়ে ডকুমেন্টারি দেখাবো।